আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা যারা ওয়াইফাই ব্যবহার করে থাকি, কারেন্ট চলে গেলে কিন্তু ওয়াইফাই বন্ধ হয়ে যায়। এরপর যখন কারেন্ট চলে আসে বা কোনো কারণেই আমাদের রাউটার বন্ধ করা লাগে, তাহলে কিন্তু আমাদের ওয়াইফাই হাতের আঙুল দিয়ে ক্লিক করে কানেক্ট করা লাগে, অটোমেটিক কানেক্ট হয় না হাতের স্পর্শ ছাড়া। তো আজকের এই ভিডিওতে দেখাবো হাতের স্পর্শ ছাড়া ওয়াইফাই অটোমেটিক কানেক্ট হওয়া কিভাবে চালু করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনার ফোনের নোটিফিকেশন বারটি উপর থেকে নিচের দিকে টান দিতে হবে। তো আমি এখন উপর থেকে নিচের দিকে আমার ফোনের নোটিফিকেশন বারটি টান দিব। ওকে, এরপর হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন আপনার ওয়াইফাইয়ের আইকনটি, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাবেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। মোর সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার ওয়াইফাইয়ের নামটি কিন্তু এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমার ওয়াইফাইয়ের নামটি কিন্তু শো করছে। আমার ওয়াইফাইয়ের নামটি হচ্ছে এমডি সোহেল রানা। এর পাশে দেখতে পাচ্ছেন একটি I option, এখানে ক্লিক করব। ওকে, এরপর প্রথমে দেখতে পাচ্ছেন অটো কানেক্ট, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিতে হবে। তো আমি এখন এই অপশনটি অন করে দিলাম। ওকে, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মিটার্ড, এখানে ক্লিক করব। এরপর এখানে তিনটি অপশন শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ডিটেক অটোমেটিক, এই অপশনটির উপর টিকমার্ক করে দিতে হবে। তো আমি এখন ক্লিক করব। ওকে, এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের ওয়াইফাইটি কিন্তু একবার অন হবে আর একবার অফ হবে অটোমেটিক। তো এই দুটি সেটিংস অন করে দিলেই আপনার মোবাইল ফোনের ওয়াইফাই অটোমেটিক চালু হবে। কোনোভাবে যদি আপনার রাউটার অফ হয়ে যায় বা কারেন্ট চলে যায়, আপনার হাতের স্পর্শ ছাড়া এই ওয়াইফাই অটোমেটিক কানেক্ট।